নমস্কার সবাইকে, আমি আর মৈত্রী আপনাদেরকে আমাদের চ্যানেল Nomadic Bong Scholar-এ জানাই স্বাগতম। এটা হচ্ছে নিউ ইয়র্কের আমাদের তৃতীয় পর্ব। এই পর্বে আমরা যাব টাইম স্কোয়ার এবং সেখান থেকে নিউ ইয়র্কের কংক্রিটের জঙ্গল দেখতে দেখতে আমরা পৌঁছে যাব সেন্ট্রাল পার্ক।
এটা এম্পায়ার স্টেট বিল্ডিং।
পথ চলতে চলতে আমাদের হঠাৎ করে চোখে পড়লো এরকম চলমান চায়ের দোকান, যেটার নাম ছিল টি অ্যারাউন্ড টাউন। এখানে আপনি বসে গাড়ির ভেতর চা খেতে পারবেন। কিছুটা এগোতেই কলকাতার মতো হলুদ ট্যাক্সি নিউ ইয়র্কের রাস্তাতেও দেখতে পেলাম। এরপর আমরা মানুষের ভিড় ঠেলতে ঠেলতে ক্রস করলাম অ্যাভিনিউ অব আমেরিকা, যার সামনেই ছিল রোলেক্স ঘড়ির একটি বড় showroom.
Chicago time, ওই দেখো টাইমগুলো দেওয়া আছে, Chicago, San Francisco, Rio de Janeiro Chicago, San Francisco, Honolulu, Sydney.
Avenue of Americas. চল,
এখানে টাইম
শোরুমের চারপাশে টাঙানো ছিল বিশ্বের বড় বড় শহরের স্ট্যান্ডার্ড টাইম।
রাত 10টা। দাঁড়াও,
কাচের এপার থেকে রোলেক্সের ঘড়িগুলো সব দেখা যাচ্ছিল।
ভাই দেখলে বলবে
প্রতিটা ঘড়িই ছিল ভীষণ সুন্দর দেখতে।
যেগুলো দেখছি আমার সবগুলো পছন্দ হয়েছে।
দামটা পছন্দ হচ্ছে।
এরপর চোখ ঘোরাতেই ফুটপাতের ওপর দেখতে পেলাম একটি ছোট্ট মেয়ে বিভিন্ন জিনিস নিয়ে দোকান দিয়েছে।
এখানে এরকম দোকান, ম্যাগনেটস।
নিউ ইয়র্কের রাস্তায় চলতে চলতে বড় বড় মল এবং ব্র্যান্ডেড দোকানের পাশাপাশি ফুটপাতের ওপর এরকম ছোট ছোট স্টলগুলো আমরা দেখতে পাই।
কাল কেনাকাটি করবো, দামগুলো সব দেখে নাও।
How much for this? $1? Oh, that's great. And the cap under 5, all 5? Most of these are 5 and some of them are 10. Okay.
Okay,
Thank you.
অস্টিনের মতো নিউ ইয়র্কেও রাস্তার পাশে এরকম বাইক স্ট্যান্ড করা থাকে, যেগুলো যে কোনো জন বুক করতে পারে।
হ্যাঁ, সিটি বাইক,
Hourly pay, হ্যাঁ, আওয়ারলি পেতে তোমার চল।
সিটিতে ঘোরার জন্য। হ্যাঁ, বা ঠিকঠাক করে যদি না তুমি এখানে গ্যারেজ করতে পারো তাহলে প্রবলেম হয়ে যাবে।
হ্যাঁ, এবার যদি ডক ঠিকঠাক না হয় তাহলে তোমার কত বললাম, কত ডলার মনে হয়, আর 24 ঘন্টার মধ্যে, 48 ঘন্টার মধ্যে না হলে $2000 না কত ফাইন।
কেউ নিয়ে চলে গেলে সেই টাকাটা ফাইন।
মানে পায়ে হেঁটে ঘুরলে মজা, না হলে কিছুই দেখতে হবে।
পায়ে হেঁটে ঘুরেই তো মজা, ওই সাবওয়ে করে করে বলে গরম আর গন্ধ,
হ্যাঁ, সাবওয়ে করলে গরম আর গন্ধ, কিচ্ছু মজা পাবে না।
হাঁটতে পারলে ঠিক আছে।
স্ট্রিট পাথ থেকে বেরিয়ে দেখলাম একটা সুন্দর বাথরুম, মানে সেখানে তোমার টয়লেটে টয়লেট পেপার চেঞ্জ হয়ে যাবে, শুধু সুইচ দাবাবে, নতুন টয়লেট পেপার বসিয়ে দিচ্ছে, কোনো চিন্তা হবে না, রিস্ক অফ ইনফেকশনও কম।
ও
আর ক্লিন, যথেষ্ট হাইজিন মেনটেন, ফ্রি অফ cost. আমি ভাবলাম হয়তো ইন্ডিয়ার মতো আমি বেরিয়ে, আমি ভাবলাম হয়তো আমাকে ইন্ডিয়ার মতো বেরিয়ে আমাকে হয়তো পয়সা দিতে হবে, চলো হ্যাঁ পয়সা দিতে হবে। আমি দিয়ে হেজিটেট করে বেরিয়ে যাই, বললাম কোথাও দিতে, কেউ কিছু বললো না, বেরিয়ে চলে এলো। So free of cost, মানে খুব সুন্দর।
O, free of cost.
এটা টাইমস স্কোয়ার এরিয়া।
রাস্তার ভিড় ঠেলতে ঠেলতে আমরা ধীরে ধীরে এগিয়ে গেলাম আমাদের গন্তব্য টাইম স্কোয়ারের দিকে।
তুলেছে, ওইদিকে যাবে নাকি? এখন ঘড়িতে, এখানে ঘড়িতে টাইম দেখা যাচ্ছে পুরো 12টা 10 বাজে, এক্স্যাক্টলি 12টা 10 বাজে। এখানে আরো
কিছুটা এগোতেই আমরা এই জায়গাটাতে পৌঁছালাম, যেখানে চারপাশে বড় বড় বিল্ডিং এবং সেই বিল্ডিংয়ের গায়ে লাগানো ছিল বড় বড় ডিজিটাল ডিসপ্লে।
টাইম স্কোয়ার বড় বড় গ্লাসের ভেতরে দেখা যায়। আমরা এদিকেই যাবো
সেটা দেখে আমরা বুঝতে পারলাম এটাই হলো টাইমস স্কোয়ার, যেটা সর্বদা জেগে থাকে। আজকের এই টাইমস স্কোয়ার জায়গাটির নামকরণ হয়েছিল 1904 সালে একটি নিউজ পত্রিকার নামে, যেটার নাম ছিল নিউ ইয়র্ক টাইমস।
জায়গা, আর এগুলো সব বসার জায়গা করে রেখেছে।
যখন নিউ ইয়র্ক টাইমসের হেডকোয়ার্টার এইখানে স্থানান্তরিত হয় তখন এটি নামকরণ করা হয় টাইমস স্কোয়ার বলে।
সব বড় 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 ফ্ল্যাট আছে, স্টারবাকস থেকে আরম্ভ করে সব কিছু আছে।
তার আগে এই জায়গাটি লং একার স্কোয়ার বলে পরিচিত ছিল।
বেশি স্পিড করা প্রচুর বড় বড় বিল্ডিং, প্রচুর বড় বড় বিল্ডিং। এখানে চাপো, ভিডিও করছি তো, ভিডিও করছি। পা ভাঙলে সোজা বাড়িতে আবার
টাইমস স্কোয়ার থেকে বেরিয়েই দেখতে পেলাম সেই ছোটবেলার টিএলসি চ্যানেলের হেলস কিচেন।
টিএলসি তে চ্যানেল চালাতো না। হ্যাঁ, এবার আমরা বেরিয়েছি টাইমস স্কোয়ার থেকে, হাঁটতে হাঁটতে বেরোলাম, ওই সাইড দিকে একটু ঘুরলাম আশপাশটা। এবার সোজা আমরা বেরিয়ে চলে যাচ্ছি সেন্ট্রাল পার্কের দিকে। আচ্ছা, এইটা হচ্ছে মৈত্রীর আবার একটা কি গাছ বলছে, জিঙ্গো বাইলোবা। এই রাস্তায় যেতে যেতে ওই সব গাছ দেখতে দেখতে যায়, ওই যে পাতা কুড়িয়ে বেড়াচ্ছে, এ করছে। চলো আমরা এখনো অনেকটা হাঁটতে হবে, মানে এখনো 10-15 মিনিট তো যেতে হবে।
আর এখানে প্রচুর লোকজন পায়ে হেঁটে ঘোরে, পায়ে হেঁটে ঘোরার লোকের সংখ্যা প্রচুর বেশি। সাবওয়েতে যেতে তো রাজি আছি, কিন্তু যদি এদিকে যেতে ওইদিকে হয়ে যায় তাহলে গেল। সাবওয়েটা একটু কনফিউজিং। এই যে সেন্ট্রাল পার্ক, সেন্ট্রাল পার্কের সামনে এরকম দোকান দিয়েছে সব, টুপি ফুপি NYC লেখা। হ্যাঁ, তো রাস্তাতেও বিক্রি করছিল প্রচুর, এরকম ছিল।
সেন্ট্রাল পার্ক পৌঁছেও দেখলাম সেখানেও রাস্তার ধারে এরকম দোকান দিয়ে দাঁড়িয়ে আছে অনেকে।
ম্যাগনোলিয়া নো বাড়ি সে বলছে নমস্তে। রিক্সা
সেন্ট্রাল পার্কের সামনেই আমার এই বাঁ হাতেই ছিল সাবওয়ের একটি স্টেশন, যেখান থেকে ডাউন টাউনের দিকে যাওয়া যায়।
বলো সেনিয়র, সেনিয়র মানে কি? হ্যালো স্যার, আর তোমাকে বলে
সেন্ট্রাল পার্কের গেটের সামনে যেতেই দেখলাম এরকম খাবারের ঠেলা প্রচুর লাগানো আছে, আর পাশাপাশি ছিল অনেক রিক্সাওয়ালার ভিড়। কিছুটা এগোতেই বাঁ দিকে তাকিয়ে দেখলাম একজন ট্যাপ ডান্স করছে, যাকে সবাই দেখছিল এবং আমরাও দেখতে দেখতে এগিয়ে গেলাম সেন্ট্রাল পার্কের দিকে। এবং তার আগেই ছিল বাইক রেন্টালের দোকান, সেখানে আমরা কিছুটা ঢোঁ মেরে গেলাম।
Hello. Oh, okay. So I want to know how much for the bike rent?
1 hour 80.
This one? This one?
All of the adult bikes.
All bikes, 1 hour 18.
Or both for double
What?
Double?
tandem bike, tandem
Tandem 30.
Tandem 30.
30.
Central Park one of the largest park in New York.
ঘোড়া গাড়ি।
Almost 843 acre জায়গা নিয়ে তৈরি এই পার্কটি।
হ্যাঁ,
পার্কটি চারভাবে ঘোরা যায়, তার মধ্যে একটা হচ্ছে ঘোড়ার গাড়ি, সাইকেল আর রিক্সা, আর লাস্টলি মোস্ট ইম্পর্টেন্ট পায়ে হেঁটে।
হলোই না।
যে সাথে কম্পিউটার বসে সেটা সকালবেলা 7টায় উঠে গিয়ে আমি তোমাকে ডাকবো। চেস খেলা যাবে। এগুলো মানে বিকেল দিকগুলোতে এগুলো মনে হয় একটু ওই যে বসে আছে লোকজন
চেস খেলা। চলো ওই দিকটাতে, ওই দিকটাতে একটা ব্রিজ আছে দেখলাম।
কোন দিকে।
সেন্ট্রাল পার্কের এই জায়গাটাতে দেখলাম লোকজন বসে চেস খেলছে এবং তার জন্য এখানে চেস বোর্ডটা ড্র করাই ছিল। কিছুটা এগোতেই আমরা দেখতে পেলাম যে কিছুজন আর্টিস্ট সেখানে পোর্ট্রেট আঁকছে। এক একটা পোর্ট্রেট আঁকতে তারা নিচ্ছিল 10 থেকে শুরু করে $90 পর্যন্ত, মানে ভারতীয় মুদ্রায় 850 থেকে 9000 টাকা পর্যন্ত। আর কিছুটা এগোতেই সামনে ব্রিজের তলায় একজন বয়স্ক আর্টিস্ট স্যাক্সোফোন নিয়ে অসাধারণ মিউজিক বাজাচ্ছিলেন।
এই ব্রিজের উপর দিয়ে আমরা নাম গেলাম নাকি?
নিউ ইয়র্কের একটা বড় সমস্যা হলো রেস্টরুম খুঁজে পাওয়া বা ওয়াশরুম খুঁজে পাওয়া। যদিও গুগল ম্যাপে যদি সার্চ করা হয় পাবলিক টয়লেট হিসাবে কিছুটা ইনফরমেশন পাওয়া যায়, তবুও একটা খুব বড় সমস্যা বাথরুম খুঁজে পাওয়া। এবং আমরা সেন্ট্রাল পার্কের মধ্যেও গুগল ম্যাপের সাহায্যে আমরা বাথরুম খুঁজে পাই।
এখানে বাচ্চাদেরও পার্ক আছে, এই বাচ্চারা খেলা করছে এখানে। তো টাইমটা খুব কম।
আর পার্কের ভিতরে বিভিন্ন জায়গায় এরকম ছোট ছোট স্টল লাগিয়ে বিভিন্ন ফলমূল তারা বিক্রি করছিল।
টয়লেট মে।
সেন্ট্রাল পার্কের ওয়াশরুম ইউজ করেই আমরা বেরিয়ে গেলাম অবজারভেটরি যাওয়ার জন্য সাবওয়ে ধরতে। সেন্ট্রাল পার্কের এই লোকেশন থেকে আমরা ১ নাম্বার সাউথ ফেরি নিয়ে পৌঁছে যাব আমাদের পরবর্তী লোকেশন এজ অবজারভেটরি বিল্ডিং। দেখা হচ্ছে সেখানে পরের পর্বে। এখনকার মতো জানাই বিদায়।